এগারোটার সময় আমি, হ্যাঁ ন্যানি আমি, হ্যাঁ ন্যানি আমি, হ্যাঁ ন্যানি আমি, রাখি
গেছলে? ও কালকে ডাক্তারবাবু এসেছিল। ও আজকে তো বৃহস্পতিবার, ভুলে গেছি আমি। বলছি আজকে। ও
ভাই সবাই তো গেছিল কালকে।
হ্যাঁ হ্যাঁ, কালকে সবাই যাবে বললো তো, আমি তো ভুলেই গেছি। চলো তাহলে যাই দেখি ওরা কি করছে ওই বাড়িতে।
কালকে, হ্যাঁ কালকে কালকে কি ঠান্ডা, আমি যেতেই চাইছিলাম না।
তুমি বসো, টিভি দেখো, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ না, তোমাকে বলছিল তো বাড়িতে যদি আসে ডাক্তারবাবু তাহলে বাড়িতে এসে দেখে যাবে।
হ্যাঁ কি ঠান্ডা কালকে একদম, হাওয়া, খুব হাওয়া দিচ্ছে একদম।
হ্যাঁ ঠান্ডা লেগেছে। হ্যাঁ ঠিক আছে, তুমি সাবধানে থাকো, টিভি দেখো, আমি একটু তাহলে ওই বাড়িতে ঘুরে আসি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
গোলু আজকে আসে না তো?
গোলু স্কুলে গেছিলো তো?
হ্যাঁ আমি বলেছি ঠিক স্কুলে গেছে।
হ্যাঁ, আর স্কুলে গেলে তো তার আস্তে আস্তে অন্ধকার। হ্যাঁ হ্যাঁ
নাড়ুও তো তাই, হ্যাঁ চারটে পনেরো কুড়িতে আসে তো গোলু,
হ্যাঁ ব্যাস, গোলু সাড়ে পাঁচটা, পুরো অন্ধকার ঘুটঘুট করছে।
খালি ন্যানি যা সাড়ে তিনটে আসে।
হ্যাঁ ন্যানি সকালে যায় যে, ওই জন্য। চলো তুমি বসো, আমি যাই একটুখানি ওই ঘরে যাই।
যা
হুম, কেউ নেই?
না
কোথায় গেছে মা?
ছোট মেয়ের বাড়ি,
ছোট মেয়ের বাড়ি, ওরে বাবা অনেক দূর, অনেক দূর। এক্ষুনি ডাকলেই সাড়া পেয়ে যাব। হ্যাঁ আমি বলি মা কোথায় গেল, রাখি কই?
রাখিও গেছে।
ও রাখিও গেছে, তার মানে পিঠে হচ্ছে নাকি?
হ্যাঁ কি হচ্ছে,
ও তবে যাই দেখি আমি কি পিঠে হচ্ছে। হুম চলো, তুমি একা একা বসে বসে টিভি দেখছো, আর কি করবে বলো?
হ্যাঁ
দেখো তুমি টিভি দেখো, আমি যাই একটু ঘুরে আসি। তোমার শরীর ঠিক আছে তো?
মোটামুটি এখন ঠিক আছে। কালকে আবার অন্য একটা ওষুধ দিয়েছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তোমার অক্সিজেনের এটা চাপা দেওয়া কেন? অক্সিজেনের এটা চাপা দেওয়া কেন?
চা পা দিয়ে রেখেছি, ও মাঝে মাঝে নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
দরকার হয় না তাই নিই নি, মাঝে মাঝে নিই।
আ হ্যাঁ।
কেন ওটা বেকার বাবাই এনেছে এটাকে,
কেন?
কোনো এটা কাজে লাগেনি,
ও এখন কাজে লাগছে না?
যা হচ্ছে ওইটাই হচ্ছে ওইটাই হচ্ছে। আর এবারে একটা দিয়েছে, কালকে একটা ট্যাবলেট দিয়েছে, আধখানা করে সকালে আটটার সময় খেতে, কিছু খেয়ে আটটার সময় একটা আধখানা, ওইটা দেখছি, ওইটা দেখবে যে কতটা হাঁপিয়ে যাচ্ছি, যদি এ হয় তাহলে ওটা ডোজ বাড়াবে।
ও ও আচ্ছা, ও সেই
মোটামুটি আজকে অনেকটা জোরেই হেঁটেছি আমি, হ্যাঁ এপাশ থেকে ওপাশে গেছি জোরে জোরে গিয়ে ওখানে গিয়ে একটু একটু হাঁপিয়েছি, হাঁপিয়ে মানে সেই যে বুকটা এ হচ্ছিলো ব্যথা, সেটা হয়নি, হ্যাঁ সেটা হয়নি, একটু সামান্য একটু হাঁপিয়েছি, এক মিনিট, ওটা এক মিনিট থাকে।
হেঁটেছো? হ্যাঁ হ্যাঁ। আজকে তো ডাক্তারবাবু আস
বল।
মাখা হয়ে গেছে রাখি।
বল।
এই জানি।
হুম, এখানটা রাখ, আমি দেবো। হুম।
গাড়ি এক্ষুনি চলে আসবে? হ্যাঁ।